আমরা যারা শিক্ষার্থী, আমরা সবসময় ভরসা রাখবো কার উপরে? কোনো সন্দেহ আছে? যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপরে ভরসা করতে পারবে, আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি ওই ব্যক্তিকে অচিরেই এতটা পরিমাণ দেব ওই ব্যক্তি পেয়ে খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা কার উপরে ভরসা রাখবো? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা রাখবো। আমাদের পড়াশোনার ক্ষেত্রে আমরা যাতে করে অসুস্থ না হয়ে যাই, যাওয়া আসার ক্ষেত্রে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে যায়, এই জন্য সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রাখবো। রাজি আছি সকলে ইনশাআল্লাহ? দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদেরকে পরিশ্রম করতে হবে। আমরা পরিশ্রম করব শুধু পরীক্ষার আগে, পরীক্ষা আসলেই আমাদের পরিশ্রম বেড়ে যায়, এক রাতে সব পড়ে শেষ করে ফেলবো, এমন হয় না? পরের দিন থেকে আর খবর নাই। বাবা মা একটু বকা দিল, সেই রাতে কি পড়াশোনা, বাবা মা যে দেখতেছে দুইটা তিনটা চারটা পড়তেই আছে ছেলে পেলে, এর পরের দিন আর খবর নাই, এক রাত জেগে পড়া শেষ। এরকম পড়া করলে হবে? রুটিন মাফিক আমাদেরকে পড়াশোনা করতে হবে, তবেই আমরা আমাদের উন্নতির শিখরে পৌঁছাতে পারবো, ঠিক কিনা? তৃতীয় নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের জ্ঞান বৃদ্ধির জন্য দোয়া করতে হবে। কি করতে হবে? জ্ঞান বৃদ্ধির জন্য দোয়া করতে হবে। আমাদের জ্ঞান বৃদ্ধি করতে পারেন কে? সকলে বলি কে? এই জন্য দোয়া করতে হবে। সকলে পড়ি, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমরা এই সমস্ত দোয়াগুলো বেশি বেশি পড়বো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাথার জাহানাত ফানাত বৃদ্ধি করে দিবেন এবং সকল প্রকার দুশ্চিন্তা দূর করে দিবেন। রাজি আছি সকলে ইনশাআল্লাহ? চতুর্থ নাম্বার, লাস্ট অ্যান্ড ফাইনাল হচ্ছে আমরা যেই দিন পরীক্ষার হলে যাব সেই দিন সকালে ভোরে উঠেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে হবে। আমরা ভোরে উঠবো ফজরের আগে উঠে দুই রাকাত তাহাজ্জুদ পড়ব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে প্রার্থনা করবো, আল্লাহ রাব্বুল আলামিন আমি যে কাজটি করতে যাচ্ছি এই কাজটি যেন আমি সফলতার সহিত করতে পারি এবং আমার সর্বোচ্চ লক্ষ্য গোল্ডেন প্লাস যেন পেতে পারি, এই জন্য তোমার সবচাইতে বড় সাহায্য আমার প্রয়োজন। রাজি আছি সকলে ইনশাআল্লাহ? এরপরে নামাজ পড়ে আমরা পড়াশোনা করব। আমাদের যাবতীয় যে সমস্ত এলিমেন্টসগুলো আছে, উপাদানগুলো আছে, আমরা সঠিকভাবে নেব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে রাস্তায় বেরোবো। পরীক্ষার হলে গিয়ে আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে পরীক্ষা শুরু করব। রাজি আছি সকলে ইনশাআল্লাহ? কি বলে না লেখা শুরু করব আমরা? বিসমিল্লাহির রহমানির রহিম। যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে পড়াশোনা শুরু করতে পারি, লেখা শুরু করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমি ওই বান্দার জন্য সকল কিছু বরকত বাড়িয়ে দিই। সুবহানাল্লাহ।